গুড মর্নিং সবাইকে। আজকে সানডে, তো আগের সানডেতে একটা নিমন্ত্রণ ছিল বলে সেরকম খুব সাধারণই বানিয়েছিলাম ঘরে। তো যেহেতু নেমন্তন্ন ছিল ওই জন্য আর বেশি কিছু বানাইনি। তো তারপরে মেয়ে অসুস্থ হলো, তো এই সানডেতে হঠাৎই মেয়ের একটু ইচ্ছে করেছে যে মা একটু চিলি চিকেন করবে ঘরে, আর একটু পোলাও করবে। তো আমি খুব খুব এইভাবে বানানোর চেষ্টা করছি আর কি। তো মানে খুবই একদম লাইট, মানে যেটা শরীরের জন্য, তো চেষ্টা করছি। তো আমি কিন্তু কোনো মানে আবারও বলছি, রান্নার ক্লাস বা রান্নার কিছুই মানে জন্য নয়, আমি যেটা নিজে বানাই মেয়েকে করে দেবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা যাক কীভাবে চিলি চিকেনটা বানাই, সাথে থাকো। চিকেনগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে এনে আনানো হয়েছে। আমি চিলি চিকেন বানাবো, আমি আমার মতন করে বানাবো চিলি চিকেনটা। এর মধ্যে রসুন দিয়ে দেবো, এতটা মতন রসুন দিয়ে দেবো। আচ্ছা, এরপর এর মধ্যে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ডিম দেবো, নুন দেবো, কর্নফ্লাওয়ার দেবো, সয়া সস দেবো, আর একটু ময়দা দেবো। তো দিয়ে আমি এগুলো দিয়ে মেখে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ক্যাপসিকামটা এই যে বক্স বক্স করে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আচ্ছা, এটাকে আমি মেখে নিয়েছি, যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আগে। আমি খুব বেশি কর্নফ্লাওয়ার বা খুব বেশি ময়দা এর মধ্যে দিই না, মানে একদম টাইট করে ওরকম করে মাখি না, কারণ একটু আমি মানে হালকা করার চেষ্টা করি। তো এটা মাখা হয়েছে, এটাকে এভাবে ভাজতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এভাবে ভাজা হচ্ছে এগুলো। আচ্ছা, রসুনটা এখানে দিয়ে দিলাম। এবারে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে রেখে দিয়েছিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা ছিল, তো ওটা ভিডিও করা হয়নি। এবার এই দুটোকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, রসুনটা দিয়ে তেলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। আচ্ছা, এই দেখো এগুলো ভাজা হয়ে গেছে। যে চিকেনগুলোকে ভেজেছিলাম ওগুলো ভাজা হয়ে গেছে। ওগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো, ভাজা পেঁয়াজটার মধ্যে, পেঁয়াজ ক্যাপসিকাম রসুনের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে এবার একটু এটাকে নাড়তে থাকবো। আচ্ছা, সাথে সাথে দেখো এটার মধ্যে একটু পোলাও হচ্ছে। তা পোলাও রেসিপিটা তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো চলো এটা নাড়ি তারপরে।
চিকেনটা একটু কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ারটাকে এই যে বাটিটাতে তুলেছিলাম সেই বাটিটাতে তেলটা শুদ্ধ এরা জল দিয়ে অল্প গুলে নিয়েছি, দিয়ে এটা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, মানে যে বাটিটাতে মাংসটা তুলেছিলাম। আচ্ছা, এরপরে 3 চামচ মতন টমেটো সস দিয়ে দিলাম, ঠিক আছে, 3 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম, আর 2 চামচ মতন সয়া সস দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে আবার একটু নেড়ে টেড়ে নেব। দেখো চিলি চিকেন রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানিও। আমি এইভাবেই হালকাই করি চিলি চিকেনটা, বেশি রিচ করি না। আমার মেয়ের তো পেটটা খুব একটা ভালো না, হ্যাঁ, ওই জন্য আমি খুব হালকা করেই করি, ঠিক আছে। এরপরে তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। পোলাও আর চিলি চিকেন রেডি। যদিও চিলি চিকেনের রেসিপিটাই শেয়ার করেছি তোমাদের সাথে, তা পোলাওটাও করলাম আর কি। মেয়ের জানো তোমরা যে অসুস্থ ছিল, মেয়ের আবদারে আজকে করলাম যে অনেক দিন ঝোল ভাত খেয়েছে, আজকে একটু চিলি চিকেন করো আর একটু পোলাও করো। একদম হালকা করেই করেছি ঘরে করো আর কি। তো দেখি এবার দুজনের কেমন লাগলো খেয়ে একটুখানি বলো কেমন লেগেছে।
ভালো।
আসলে এই চিলি চিকেনটা, এইভাবে চিলি চিকেনটা আমি আমার মার থেকে শিখেছি। তা সৌরভ আবার এই চিলি চিকেনটা খেতে ভালোবাসে, এরকম করে ভেজে ভেজে যেটা করে। আমি আরেক রকমভাবেও করি। তো আজকে ওই একটু ডিম দিয়ে যেটা মানে দেখালাম রেসিপিটা, সেটা সেভাবেই করেছি আজকে আর কি। তো দেখা যাক কেমন হয়। আমার মেয়ের ভীষণ ফেভারিট পোলাও আর চিলি চিকেন। মাটন হলে ভালো হতো, কিন্তু গত সপ্তাহতেই অনেক মাটন খাওয়া হয়ে গেছে, তো এই জন্য আর করিনি।
ভালো হয়েছে।
মুখে দিয়েই ভালো।
হ্যাঁ, সে ভালো মুখে দিয়ে না দিয়ে তো বলবো ভালো।
হ্যাঁ ঠিক আছে। কেমন আছে বাবান? ঠিক আছে, ঠিকঠাক। যাকে তোমাদের কেমন লাগলো মানে দেখতে সেটা একটু জানিও। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা আর পেজটা একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।